কারণ আমরা ইতিহাসের নির্দিষ্ট একটি সময়ে বাস করছি। দেড় হাজার বছর হয়ে গিয়েছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের পর, প্রায় পনেরোশো বছর পার হয়ে গিয়েছে। তো এটা দীর্ঘ একটা সময়। তলা আলাইহিমুল আমাদ, এভাবে কোরআন আমাদের পূর্ববর্তীদের বর্ণনা করেছে। তাদের উপর দীর্ঘ সময় পার হয়ে গিয়েছে। সময়ের সাথে সাথে যা ঘটে তা হলো আমরা কিছু জিনিসের কথা ভুলে যাই যা প্রথমে উপস্থিত ছিল। আমরা শুধুমাত্র একটা সংস্কৃতিতে পরিণত হই, ঠিক যেভাবে অন্য সকল ধর্ম সংস্কৃতিতে পরিণত হয়েছে। আমরা মুসলিম পরিবারে জন্মেছি, আমরা মুসলিম সমাজের মাঝে জন্মেছি, সব কিছু ছকবাঁধা নিয়মে চলবে, এতে আমরা অভ্যস্ত হয়ে পড়েছি। আমরা কখনো প্রশ্ন তুলি না, আমরা কখনো অনুসন্ধান করি না, আর আমরা ইসলাম পালন করি কারণ আমাদের পরিবেশ ইসলামিক। দয়া করে মনোযোগ দিয়ে কথাটি শুনুন। আমরা ইসলাম গ্রহণ করেছি, আমরা ইসলাম গ্রহণ করেছি কারণ আমরা আমাদের পরিবারে অথবা সমাজে ইসলামিক পরিবেশ পেয়েছি। তো আমাদের ইসলাম ভিতর থেকে আসেনি, এটা এসেছে পরিবেশ থেকে, যা থাকে বাইরে। কিন্তু এখন সময় পরিবর্তিত হয়েছে। যদি আপনি ত্রিনিদাদে বাস করেন, টেক্সাসে বাস করেন, লাহোরে বাস করেন অথবা ঢাকায় বসবাস করেন, কিছু যায় আসে না পৃথিবীর কোথায় আপনি বসবাস করছেন। এখন আপনার পরিবেশ কিন্তু চারপাশের পরিবেশই নয়, এই ডিভাইসের মধ্যেও একটা পরিবেশ রয়েছে, এখানেও একটা পরিবেশ রয়েছে। আপনার সামনে এখন এমনভাবে সবকিছু উন্মুক্ত হয়েছে যা আগে কখনোই হয়নি। মানবজাতির কাছে এর আগে কখনোই এত কিছু উন্মুক্ত হয়নি। তো আপনার পরিবেশ যা আপনাকে নিরাপদ রাখত আর আপনার বিশ্বাস যা নিয়ে আপনি স্বাচ্ছন্দ্যে থাকতেন, কারণ আপনার চারপাশের সকলে তাই বিশ্বাস করে যা আপনি বিশ্বাস করেন, সেটা এখন আর থাকছে না। সেটা এখন হুমকির সম্মুখীন, সেটা প্রশ্নের সম্মুখীন, সেটা সন্দেহ সংশয়ের সম্মুখীন। এখন আপনার সামনে দুটি রাস্তা খোলা রয়েছে। যদি আপনি ইমান রক্ষা করতে চান, আপনার ইমান রক্ষা করার জন্য দুটি রাস্তা খোলা রয়েছে। আমি ইন্টারনেট বন্ধ করে দিব, আমি পৃথিবীর সাথে যোগাযোগ বন্ধ করে দিব, আমি কারোর সাথে কথা বলবো না, আমি শুধু অল্প কিছু মানুষের মাঝে থাকতে চাই যা আমার ইমানকে রক্ষা করবে। আর সব কিছুই ফিতনা, অন্য সব কিছুই কুফর, অন্য সব কিছুই আমাকে ধ্বংস করে দিবে। প্রসঙ্গক্রমে কয়েকশো বছর আগে গির্জাগুলো মানুষকে বলতো যে জ্ঞান অর্জন করবে না, প্রশ্ন করবে না, অনুসন্ধানী হবে না, কারণ যদি তুমি বাইরের কোনো কিছু শিখো এটা তোমার বিশ্বাসকে ধ্বংস করে দিবে, এটা তোমার বিশ্বাসকে ধ্বংস করে দিবে। গির্জাগুলো মানুষকে এটাই বলতো। সেজন্যই তারা বই পুড়িয়ে ফেলতো, কারণ তারা চাইতো না যে মানুষ জ্ঞান অর্জন করুক। কারণ মানুষ যদি জ্ঞান অর্জন করে তারা খ্রিস্টবাদকে প্রশ্নবিদ্ধ করা শুরু করবে। আমরা এটা হতে দিব না, এটা আমাদের গোটা পদ্ধতিকেই ধ্বংস করে দিবে। তো আমাদের সমাধানও যদি হয় যে আমরা কিছু শিখব না, ইমান রক্ষার জন্য আমরা লুকিয়ে থাকব, তাহলে আমরা ভুলে যাচ্ছি যে আমরা আসলে কারা। আল্লাহ আমাদেরকে এই ধর্ম এই জন্য দেননি যে আমরা পরিবেশ থেকে লুকিয়ে থাকব। আল্লাহ আমাদেরকে এই ধর্ম দিয়েছেন পরিবেশকে পরিবর্তন করার জন্য। এজন্যই আসলে তিনি এই ধর্ম প্রদান করেছেন। এই ধর্ম ফিতনা থেকে পালিয়ে যায় না, বরং ফিতনাকে নির্মূল করে দেয়।
এই ধর্মটির ভূমিকা এটাই। এজন্যই আল্লাহ এটাকে বলেছেন আমাদের পিতা ইব্রাহিম আলাইহিসসালামের মিল্লাত, দিন বা ধর্ম। ইব্রাহিম আলাইহিসসালামের চারপাশ শিরকে পরিপূর্ণ ছিল, আর তিনি প্রতিনিয়ত এটাকে প্রশ্নবিদ্ধ করেছিলেন। তিনি প্রতিনিয়ত প্রশ্ন করেছিলেন আর এটাকে চ্যালেঞ্জ করেছিলেন। আমরা ইব্রাহিম আলাইহিসসালামের ধর্মকে ধারণ করতে পারবো না যদি আমাদের অভ্যন্তরে এমন কিছু না থাকে যা আমাদের ইমানকে পরিচালিত করে। আমার সাথে সাথে শুধু এই বিষয়টি চিন্তা করুন, সেই মানুষেরা যারা সর্বপ্রথম কোরআন শুনেছিল, সেই মানুষেরা যারা সর্বপ্রথম কোরআন শুনেছিল, আমরা এই বিষয়ে সাধারণত চিন্তা করি না যে যখন কোরআন নাজিল হচ্ছিল অধিকাংশ মানুষ যারা কোরআন শ্রবণ করেছে তারা মুসলিম ছিল না। যখন কোরআন প্রথমে নাজিল হচ্ছিল আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়াত তেলাওয়াত করছিলেন, বেশিরভাগ কান যেগুলোতে কোরআন প্রবেশ করছিল সেগুলো মুসলিমদের কান ছিল না। এর আগে তারা কয়েকশো বছর ধরে অমুসলিম থেকেছে। কোরআনের প্রতিটি আয়াত তাদের সংস্কৃতিকে প্রশ্নবিদ্ধ করেছে, এটা তাদের পরিবার প্রথাকে প্রশ্নবিদ্ধ করেছে, এটা তাদের পরিবেশকে প্রশ্নবিদ্ধ করেছে, এটা তাদের জীবন পদ্ধতিকে প্রশ্নবিদ্ধ করেছে, এটা সব কিছুকে প্রশ্নবিদ্ধ করেছে। কেন তারা পরিবার ত্যাগ করবে, সংস্কৃতি ত্যাগ করবে, স্বাধীনতা ত্যাগ করবে, সব কিছু ত্যাগ করে এই বাণী কেন গ্রহণ করবে? এটা আসলে কি? আল্লাহর বাণীটিতে শক্তিশালী কিছু ব্যাপার রয়েছে। আল্লাহর বাণীতে অতি প্রাকৃতিক অলৌকিক কিছু ব্যাপার রয়েছে। কল্পনা করুন, ইসলামের আগমনের পূর্বে তারা যা ইচ্ছা খেতে পারত, তারা যা খুশি তা করতে পারত, তারা যাকে ইচ্ছা হত্যা করতে পারত, তারা যেভাবে ইচ্ছা সেভাবে ব্যবহার করত, তারা যা ইচ্ছা তাই বলতে পারত। এরপর ইসলাম আসলো এবং সীমাবদ্ধতা আরোপ করলো। তারা কি খেতে পারবে, কাকে তারা বিবাহ করতে পারবে, তাদের আচরণ কেমন হবে, কিভাবে তারা ব্যবসা করবে। কেন আমি এই সকল সীমাবদ্ধতা মেনে নিচ্ছি? আমি তো এর আগে স্বাধীন ছিলাম, কেন আমি এর অনুসরণ করছি? এটা অতিরিক্ত কঠোর। প্রসঙ্গক্রমে আপনি এখন মুসলিম তরুণদের কাছ থেকে এই একই রকমের প্রশ্ন শুনবেন। মুসলিমরা বলে ইসলাম অনেক বেশি কঠোর, এটা অনেক বেশি সীমাবদ্ধকারী। আর আমি বলি আপনার এই প্রশ্ন নতুন না। প্রকৃতপক্ষে মুশরিকরা এই প্রশ্নটি কয়েক হাজার বছর আগে তুলেছিল। পনেরোশো বছর আগে যখন কোরআন প্রথম নাজিল হয়, কেন আমি ধর্মটি গ্রহণ করব যা আমার উপর সীমাবদ্ধতা চাপিয়ে দেয়, যেখানে আমি এটা ছাড়া মুক্ত থাকতে পারি? শিরক অনেক বেশি সহজ, মুশরিক হওয়াটা অনেক বেশি উদারপন্থী, যেখানে ইসলাম অনেক বেশি রক্ষণশীল, তাই না? প্রশ্ন হলো, কেন তারা এটা গ্রহণ করলেন? তারা শুধু এটা গ্রহণই করলেন না, বরং এর জন্য জীবন দিতেও প্রস্তুত ছিলেন। তাদেরকে নির্যাতন করা হয়েছিল, প্রহার করা হয়েছিল, কিন্তু তাদেরকে ইসলাম মুক্ত করা যায়নি। তাদেরকে দ্বিখণ্ডিত করে ফেলা হয়েছিল, কিন্তু তারা লা ইলাহা ইল্লাল্লাহ ত্যাগ করেনি। কি ঘটে যাচ্ছে এখানে? এমনকি তাদের পরিবার তাদের কাছে এসে বলেছে,
كنت فينا مرجوا.
আমরা তোমাকে ভালোবাসতাম, তোমার প্রতি আমাদের আশা ভরসা ছিল, কেন তুমি এরকম হয়ে গিয়েছ? তোমার ভেতরে কোন জিনিসটা পরিবর্তিত হয়ে গিয়েছে? কোনো একটা জ্ঞান তাদের কাছে এসেছিল যার দ্বারা তারা বাইরের মিথ্যাগুলোকে দেখতে পারছিলেন।
এরপর এখন তারা সত্যের প্রতি দৃঢ় প্রতিজ্ঞ। এটা শুধু তখনই ঘটবে যখন কারো ভিতরে বাসিরহ থাকবে। তারা নিজেরাই দেখতে পারে যে এটা আল্লাহর বাণী, তারা নিজেরাই অনুভব করতে পারে যে এটা আল্লাহর বাণী। পৃথিবীতে অনেক মুসলিম রয়েছে, কোটি কোটি মুসলিম রয়েছে সারা পৃথিবী জুড়ে। যদি আমাদের বেশিরভাগ মানুষই শুধুমাত্র এজন্যই মুসলিম হই কারণ আমাদের পিতামাতা মুসলিম, কারণ আমাদের আশেপাশের পরিবেশ মুসলিম, তাহলে আমাদের ইসলাম সংকটের মধ্যে আছে। আমাদের ইসলাম সংকটের মধ্যে রয়েছে কারণ আশেপাশের পরিবেশ পরিবর্তিত হচ্ছে। আর যখন আশেপাশের পরিবেশ পরিবর্তিত হয়ে যাবে তখন ইসলামও পরিবর্তিত হয়ে যাবে। যেই জিনিসটি আমাদের ইসলামকে অব্যাহত রাখবে, আশেপাশের পরিবেশ পরিবর্তিত হোক বা না হোক, কোনো কিছু এটাকে প্রভাবিত করবে না, যদি ইসলাম ভেতর থেকে আসে, বাইরে থেকে না। এটা ভিতর থেকে আসতে হবে। আমি আমেরিকায় থাকি, কখনো কখনো তরুণ ছেলেরা এসে আমাকে বলে, ওস্তাদ, আমেরিকায় মুসলিম হিসাবে বসবাস করা আসলেই কঠিন। আর আমি বলি, আমার জীবনে এর চেয়ে অদ্ভুত কথা আর শুনিনি। আমেরিকায় মুসলিম হিসাবে বসবাস করা খুবই কঠিন। যখন দুই যোগ দুই সমান চার হয়, এটা ত্রিনিদাদে মেনে নেওয়া কঠিন না যে দুই যোগ দুই সমান চার। আর কানাডা এটা মেনে নেওয়া অধিকতর কঠিন না, অন্য কোনো স্থানেও এটা অধিকতর কঠিন না। আগুন উত্তপ্ত, আমেরিকাতে আগুনে হাত দেওয়া আসলেই অনেক কঠিন। না না না, আগুন উত্তপ্ত, তা যেখানেই থাকুক না কেন, সত্য তো সত্যই। আশেপাশের পরিবেশ আমার ইমানকে দুর্বল করে দিবে। জানেন এই ধারণাটির মানে কি? আপনার ইমান শুধুই আশেপাশের পরিবেশ থেকে এসেছে, সেজন্যই এটা দুর্বল। আপনার ইমান ভেতর থেকে আসেনি। ইমানকে আমাদের ভেতরে লালন করতে হবে, আমাদের ভিতরে তৈরি করতে হবে। একমাত্র সেভাবে তা আসবে, একমাত্র সেভাবে তা আসবে যেভাবে এটা প্রথমবার এসেছিল। প্রথমবার এটা এসেছিল যখন মানুষ আল্লাহর বাণী নিয়ে চিন্তা করেছিল, যখন মানুষ আল্লাহর বাণী নিয়ে চিন্তা করেছিল,
Rasulullah sallallahu alayhi wasallam,
কোরআনের আয়াত তেলাওয়াত করেছিলেন। মানুষ চিন্তা করেছিল যে এই কথাগুলো আসলে কি, তিনি কি বলছেন। আর যত বেশি তারা এটা নিয়ে চিন্তা করেছিলেন, পৃথিবীকে তত নতুনভাবে আবিষ্কার করেছিলেন। এরপর আপনি আশেপাশের পরিবেশকে জাহান্নাম বানিয়ে ফেলতে পারেন, তারা ইসলাম ত্যাগ করবে না। আপনি পরিবেশকে নির্যাতনময় করে তুলতে পারেন, তারা ইসলাম ত্যাগ করবেন না। আপনি তাদেরকে গৃহহীন করে দিতে পারেন, তারা ইসলাম ত্যাগ করবেন না। আপনি তাদের প্রিয়জনকে ঘৃণিতজনে পরিণত করে দিতে পারেন, তারা ইসলাম ত্যাগ করবেন না। কোনো কিছুই তাদেরকে ইসলাম ত্যাগ করাতে পারবে না। অনেক জায়গায় আপনি দেখবেন যে মুসলিমদের জন্য জীবন সহজতর। আর প্রসঙ্গক্রমে আমি পৃথিবীর অনেক স্থানে গিয়েছি, যখন আমি মুসলিম সম্প্রদায় দেখি, একটা জিনিস আমি লক্ষ্য করেছি যে যেখানে অধিক বিত্তশালী মুসলিম দেখা যায়, সাধারণত তাদের সন্তানেরা ইসলাম থেকে বেশি দূরে। এটা কি বিপরীতধর্মী না? একদিকে আপনি দেখবেন যে মানুষকে নির্যাতন করা হচ্ছে আর তারা ইসলাম ত্যাগ করছে না। অন্যদিকে এমন মানুষ রয়েছে যাদের জীবন আরামদায়ক, তাদের আছে প্লে স্টেশন ফাইভ বা তার চেয়েও আপগ্রেড,
They've
জীবন আরামদায়ক, তাদের কাছে আছে লেটেস্ট আইফোন, তাদের আছে latest iPhone, high speed internet, গ্যারেজে কয়েকটা গাড়ি, জীবন আরামদায়ক। আর হঠাৎ করে ইসলামের ব্যাপারে আমার সন্দেহ তৈরি হয়েছে। কি ঘটে গেল জানেন? কি ঘটেছে জানেন? কি ঘটেছে? মানসিকতাটা হলো প্রয়োজনীয় সবকিছুই আমার রয়েছে, আমার টাকা আছে, আমার বিনোদন আছে, আমার স্বাস্থ্য আছে, আমার নিরাপত্তা আছে, তাহলে সৃষ্টিকর্তার দরকার কি? ধর্মের কি দরকার? ইতিমধ্যেই আমার সবকিছু রয়েছে, আমার এগুলো দরকার নেই। জানেন নিরাপত্তার এই অনুভূতি কোথা থেকে আসে? এটা আসে আশেপাশের পরিবেশ থেকে, এটা পরিবেশ থেকে আসে। তো এই অবস্থায় মানুষ ইমান হারাচ্ছে পরিবেশের কারণে। অথবা মানুষ ভাবছে একমাত্র যে উপায়ে তাদের ইমান রক্ষা পাবে তা হলো অনুকূল পরিবেশ পেলে। চলো এই নষ্ট আমেরিকা থেকে দূরে চলে যাই, আসো কোনো একটা মুসলিম দেশে চলে যাই, যাতে আমরা নিরাপদ পরিবেশে থাকতে পারি। এই চিন্তা পদ্ধতিটা কোরআনের মূলনীতির বিপরীতে চলে যায়। আমাদের ধর্ম মানুষকে নিরাপদ পরিবেশে যেতে উৎসাহিত করে না, আমাদের ধর্ম মানুষকে নতুন পরিবেশ তৈরি করতে উৎসাহিত করে। নতুন পরিবেশ তৈরি করা। সাহাবাগণ তাদের জন্মভূমি ত্যাগ করেছিলেন, তারা মক্কা এবং মদিনার পুণ্যভূমি ত্যাগ করেছিলেন, তারা সেই পুণ্যভূমি ত্যাগ করেছিলেন। এরপর কেউ চলে গেলেন ভারতে, কেউ চলে গেলেন চীনে। কেন? তাদের তো নিরাপদ পরিবেশে থাকা উচিত ছিল, কেন তারা এত দূরে চলে গেলেন? কোন কারণে? এটাই আমাদের ধর্মের মূল নির্যাস। যখন আমরা সেই নির্যাসের কথা ভুলে যাই তখন কোনো সন্দেহ নেই, আমার মনে, আল্লাহ তাআলা ভালো জানেন, আমার মনে এই বিষয়ে কোনো সন্দেহ নেই যে আমরা যদি এই ধর্মকে না ধরে থাকি অন্তর্নিহিত কারণে, গভীর আভ্যন্তরীণ কারণে, গভীর আভ্যন্তরীণ কারণে, তাহলে আল্লাহ এই উম্মাহকে অন্য কারো দ্বারা প্রতিস্থাপিত করে দিবেন, যারা হবে আমাদের চেয়ে উত্তম।
إن تتولوا يستبدل قوما غيركم ثم لا يكونوا أمثالكم.
তোমরা যদি মুখ ফিরিয়ে নাও, তিনি তোমাদের স্থলে অন্যদেরকে প্রতিস্থাপিত করে দিবেন, আর তারা তোমাদের মতো হবে না, তারা তোমাদের মতো হবে না। আল্লাহ আমাদের প্রতিস্থাপিত হওয়া থেকে রক্ষা করুন। তিনি আমাদেরকে তেমন মানুষে পরিণত করুন যারা আন্তরিকভাবেই আল্লাহর বাণীকে গভীরভাবে আত্মস্থ করে। আমরা যেন পাই আমাদের ঈমান এই ধর্মের প্রতি আমাদের প্রত্যয় বাইরের পরিবেশ দ্বারা প্রভাবিত হয় না, বরং এটা ভেতর থেকে প্রজ্বলিত হয় এবং এটা ভেতর থেকে দ্যুতি ছড়ায়। আর বস্তুত আশেপাশের পরিবেশ আমাদের পরিবর্তন করার বদলে আমরাই যেন শেষমেশ পরিবেশকে পরিবর্তন করি। বারাকা।